আব্দুল গফুর উচ্চ বিদ্যালয়ের আজকের এই সুন্দর খেলার সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি, সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তি Syed Rafiqul Islam PPM police super, উপস্থিত আছেন আমাদের সিভিল সার্জন সাহেব, এই এলাকার একজন গুণী সন্তান, এবং উপস্থিত আমাদের বিএনপির বাবুল ভাই সহ সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ধরনের খেলা আমরা ছোট সময় দেখতাম সিংজানি হাই স্কুল মাঠে অনেক লোক হইতো। এখন এই খেলাধুলা উঠে গেছে। এখন খেলে মানুষ মোবাইলের মধ্যে। এখন মানুষ ছেলে পুলে সব দুর্বল হয়ে গেছে, খাইতে পারে না, অসুস্থ, দুর্বল। এই জাতিকে আবার ফিরে আসতে হবে মাঠে। আমরা যদি সুন্দরভাবে খেলাধুলা করি আমাদের শরীর মন সুন্দর থাকবে। তা না হলে আস্তে আস্তে অবসর মন শয়তানের বাসা, মাদকের দিকে আমাদের যুব সমাজ চলে যাবে। আমাদের সম্মানিত পুলিশ সুপার এবং আমাদের ওসি মহোদয় সার্বিকভাবে মাদক দমন করার জন্য চেষ্টা করছেন। আপনারাও সার্বিকভাবে ওনাদেরকে সহযোগিতা করেন, আমরাও করবো ইনশাল্লাহ। আমি জামালপুর জেলা এনসিপির যুগ্ম সমন্বয়ক জনাব লুৎফর রহমান সাহেব, এই জামালপুরের এই মেলান্দরের কৃতি সন্তান, আমি ওনার প্রতিনিধি হিসেবে আসছি এখানে। লুৎফর ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। উনি কেন্দ্রীয় যুগ্ম সমন্বয়ক, রাজপথের লড়াকু সৈনিক, গণ অভ্যুত্থানের নায়ক। আমরা তার জন্য গর্বিত। আপনাদের সবাইকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ।